সেই কখন থেকে এখানে পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি, কিন্তু পাখি দেখছি না, ঝোপঝাড়ের ভিতরে চলে গেছে। যাই হোক, আমি আমার সেই প্রিয় সেই পরিচিত জায়গায় চলে যাচ্ছি সেখানে ছবি তোলার জন্য। ওই দিকটা আমার যেতে হবে, ওই পাশে পাখি দেখা যাচ্ছে অনেকগুলো। উফ। এদিকে একটু ভয় ভয় লাগছে, কারণ এখানে গুই সাপ থাকতে পারে জালের মধ্যে আটকে, কারণ এর আগে আমি কয়েকবার দেখেছি। আসলে ওয়াইল্ড লাইফ ছবি তোলা এত ইজি না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক শ্রম দিতে হয় এটার পিছনে। আসলে শখ তো শখই, শখের বয়সে যদি এই যে এদিকটা একটা ছবি তুলতে পারবো, দেখা যাচ্ছে সাবজেক্টটা দারুণ। আসলে নৌকা সহ ওনার ছবিটা তুলতে পারতাম, কিন্তু পারমিশন নেই। এর আগে একবার এসেছিলাম ওনার ছবি তুলতে, উনি নিষেধ করেছেন, যার জন্য আমি তুলি নেই। আছে কিছু কিছু মানুষ মনে করে আসলে ছবি তুলে না কি না কি করে। আমি ওনাকে বিষয়টা বুঝিয়ে বললাম, তারপর উনি আগের বারে আমাকে নিষেধ করেছেন যে সমস্যা নেই। ওফ, এদিকটা কিছু ছবি তোলা যাক, পোর্ট্রেট প্লাস ল্যান্ডস্কেপ। এখানে একটু সামনে হেঁটে গেলে কাঠের সাঁকো আছে। এটা হচ্ছে একটা কাঠের সাঁকো। না, কাঠ সাঁকোটা মোটামুটি ভালোই মজবুত। ওরা বলতেছে আমি নাকি সাংবাদিক। পাখিটার ছবি তুলতে হবে। পাখিটার ছবি তোলার জন্য প্রস্তুত আমি। এখানে মোটামুটি রৌদ্র আছে, এই জন্য আমি শাটার স্পিডটা আর এখানে অ্যাপারচার রৌদ্র আছে, তাই শাটার স্পিডটা একটু বাড়িয়ে নিলাম। আমি কেরোয়া থেকে এখন চরবসন্ত চলে আসলাম। ওই পারটা হচ্ছে কেরোয়া আর এই পারটা হচ্ছে চরবসন্ত। এই যে এখানে বাবুই পাখি দেখা যাচ্ছে অনেকগুলো। ছবি তোলার জন্য চেষ্টা করব। দেখি দিয়ে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি। দাঁড়াও, ওদের দুজন দুজনকে পাইছি, ছবি তুলতে হবে। হ্যাঁ একসাথে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর একটু কাছে আগো যাও, একটু এই রাস্তার মাঝখানে আসো, এই রাস্তার মাঝখানে চলে আসো দুজন। হ্যাঁ দাঁড়াও, ওরকম তোমাদের ছবি দেখবা? এ দেখো তোমাদের যে ছবি তুলছি, এই যে দেখছো, সুন্দর হয়েছে ছবি, সুন্দর। তোমার কি হয়?
বাগুন।
ভাগ্নে। ও আচ্ছা, তুমি মামা?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ thank you. ওরা অনেক খুশি হয়েছে ছবিগুলো তুলে দেওয়ার জন্য। ওহ জাস্ট দারুণ লাগছে এই ভিউটা। দেখুন এই নৌকা নিয়ে আসছে, একটু দূর থেকে ছবি তুলে নেই।